অনেকে তো অনেক ধরনের সংঘর্ষ প্রতিহত করেছেন আর খুব ভালোই আপনার ভোট দিয়েছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে জাযায়ে খায়ের দেন। ওই ইলেকশনের পরেও আমি আসছি এখানে। এখানে আমি ওই ইলেকশনের সময় বলছি, ইলেকশন ছাড়াও সবসময় আমাদের জমিয়তের মিটিংয়ে, স্থানীয় মিটিংয়ে আমি এই আলোচনা আগের থেকেই করি যে এমপিরা কি কাজ করে। দুই উপজেলা কানাইঘাট, জকিগঞ্জ দুইটা উপজেলার এমন কোন একটা স্কিম আছে যে স্কিম এক নম্বর ইউনিয়নকে বাংলাদেশের সাথে সংযুক্ত করার চাইতে গুরুত্বপূর্ণ এই দুই উপজেলায় আর কোন স্কিম আছে? যারা যা করলেন কোনটা এর চাইতে গুরুত্বপূর্ণ? জকিগঞ্জেও এমন গুরুত্বপূর্ণ কোন প্রোগ্রাম নেই, কানাইঘাটেও এর চাইতে গুরুত্বপূর্ণ কোনো প্রোগ্রাম নেই। সবচেয়ে বড় স্কিম, সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ প্রজেক্ট এই ইউনিয়নকে আপনার উপজেলার সাথে, বাংলাদেশের সাথে সংযুক্ত করা। এটা কি বিবেক নিয়ে গতদিনের এমপিরা, কি একজন এমপি দুইজন এমপি গেছে নাকি কত এমপি গেল, দেশ সত্তরে স্বাধীন হইল, আজ পর্যন্ত এই দেশের এই ইউনিয়নের আপনার বাংলাদেশের সাথে সংযুক্তির কারোর কাছে কোনো প্ল্যান আসলো? কমন সেন্সের অভাব, বিবেকের অভাব, দেশের মানুষের দরদ বোঝার অভাব, নতুবা কোন বিবেকে দুনিয়ার মানুষ কত ধরনের স্কিম পেশ করে এইগুলা পাস হয়, কিন্তু এখানের এটা হইল না। বিএনপিও কয়েকবার দেশ চালাইল, আওয়ামী লীগে চালাইল, কি হইল এই ইউনিয়নে? আমরা তো ইলেকশনের জন্য আপনাদের কাছে একবার চেহারা দেখাইলাম, এই কথা আমাদেরকে বলতে পারবেন না। আপনাদের ছেলেদেরকে আমরা পড়াই, আপনাদের ছেলেরা আমাদের মাদ্রাসায় পড়ায়, উস্তাদও আপনাদের আওলাদ, ছাত্রও আপনাদের আওলাদ, মাদ্রাসার বিল্ডিং আপনাদের টাকায় হয়, কোন শিল্পপতি সরকারের টাকায় নয়। উস্তাদদের বেতন আপনাদের টাকায় হয়, বোর্ডিং আপনাদের টাকায় চলে। আমাদেরকে ভোট দিলেও আমরা পাবলিক নিয়ে আসি, আমাদেরকে ভোট না দিলেও পাবলিক নিয়ে আসি। আমরা রাজনীতি করি দশ পার্সেন্ট, নব্বই পার্সেন্ট আমরা এই দেশে কোরআন আর সুন্নাহকে জীবিত রাখার জন্য, মুসলমানকে ইসলাম শেখানোর জন্য আমরা কাজ করি। আমরা তো শুধু ইলেকশন নয়, আপনাদের তফসির মাহফিলে আমরা আসি, আপনাদের ওয়াজ মাহফিলে আমরা আসি। যার কারণে ইলেকশনের সম্পর্ক থাকলেও আসবো, না থাকলেও আমরা আসবো। আমি আসি না আসি, আমার আরেক সাথী আসতেছে, আমার ছাত্র আসতেছে। যার কারণে আমরা গোটা বাংলাদেশের মধ্যবিত্ত আর নিম্নমানের পর্যায়ে আপনার পরিবারের সাথে আমাদের সহ অবস্থান। আমাদের কোনো শিল্পপতির সাথে, আমাদের কোনো সরকারি বড় কোনো নেতার সাথে আমাদের অবস্থান নয়। আমরা সবসময় পাবলিকের সাথে আমাদের অবস্থান, এখানেই আমরা থাকি। এই কারণে আপনাদের সাথে আমাদের সম্পর্ক শত শত বৎসরের সম্পর্ক। দারুল উলুম দেওবন্দ যদি না হইত,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
নামাজ।
আমরা শুধু আপনাদের রাস্তার ব্যাপার না, আপনাদের ইউনিয়নে পান করার পানিরও ব্যবস্থা দরকার। আপনাদের ইউনিয়নে অনেক খনিজ সম্পদ আছে, বাংলাদেশের যত জায়গায় খনিজ সম্পদ আছে এত জায়গায় সরকার খুবই এগ্রি নিজেই এখানে রাস্তা সুন্দর করা। নর্থ বেঙ্গল থেকে তরি তরকারি আসে, ধান আসে, উৎপাদন বেশি। আপনি যান নর্থ বেঙ্গলের কোনো রাস্তা ভাঙ্গা নেই। সরকার দেখে কোন এলাকা থেকে দেশে জাতীয় সম্পদ আসতেছে, এই এলাকা কোনো কোন ধরনের চেষ্টা ছাড়া ওই এলাকার রাস্তা সরকারের নগরানিতে থাকে। আমাদের এখানে এত বড় রাস্তা হওয়ার পরে আপনি দেখবেন, রাস্তা হওয়ার পরে এক গরিবের এক বিঘা জমি থাকে, তাহলে এই জমির দাম পাঁচ সাত ডবল দশ ডবল বাড়িল। রাস্তা হইলে আপনার গরিবের জমির দাম বাড়বে। কত ধরনের এখানে অর্থনীতির প্রকল্প হয়। এটা বর্ডার এলাকা, এটার মধ্যে খনিজ দ্রব্য অনেক, আর টিলাভূমিতে অনেক খনিজ দ্রব্য থাকে যেগুলো কেউ পরীক্ষা করতেও এখানে আসে না, রাস্তাঘাট নাই, একটা রোলার নিয়ে আসতে পারবে না, একটা বেকু নিয়ে আসতে পারে না মানুষ, যার জন্য এখানে মেলা প্রোগ্রাম ইচ্ছা হইলেও কেউ করতে চায়। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি তৌফিক দেন, কুদরতে মঞ্জুর থাকে, তাহলে আমি তো গত সিজনেও বলছি, এখনো বলতেছি, আমার কাছে সবচেয়ে বড় নামাজের তকবীরে তাহরিমা যেভাবে সবচেয়ে বড় জরুরি, এক এমপির সবচেয়ে বড় জরুরি কাজ হইল এক নম্বর ইউনিয়নকে বাংলাদেশের সাথে সংযুক্ত করা। আমাদের ইসলামে এক নিয়ম, জানি না বাংলাদেশের আইনে কি, যত খনিজ সম্পদ, স্বর্ণ হোক, কয়লা হোক, পাথর হোক, যাই হোক, যত খনিজ সম্পদ, এইগুলার ইসলামের নিয়ম হইল চার পঞ্চমাংশ মালিকের, এক পঞ্চমাংশ সরকারের। আজকালকে যতই বলেন ইসলামী আইন না থাকলেও কুয়ারি টুয়ারি থেকে সরকারের যত টাকা ইনকাম হয় এক পঞ্চমাংশ থেকে অবশ্য বেশি হবে।
কিন্তু রাস্তায় অনেক বিক্রি হয়, রাস্তায় অনেক আপনার হাত বদল হইতে হইতে এখানে আসে, এখানে আরো স্থানীয় চাঁদাবাজরা মানুষের তকলিফ দেয়। আপনাদের পাথরে তো আপনাদের ব্রিজ হবে, বাহির থেকে পাথর আনার তো কোনো প্রয়োজন নেই। আপনাদের পাথরে আপনাদের রাস্তা হবে, বাহির থেকে তো কোনো জিনিস আনার কোনো প্রয়োজন নেই। ইনশাআল্লাহ আপনাদের সম্পদ আপনারা যেভাবে উপকৃত হইতে পারেন, সরকারের কোনো আইন থাকে কত পার্সেন্ট নেওয়ার এটা নিবে, একজনে এই আইন বদলিতে পারবে না। চেষ্টা করা যাইতে পারে সারা বাংলাদেশের এইভাবে কুয়ারির ফয়সলা যেটা হবে একটাই হবে, কিন্তু এটা নিশ্চিত হবে চাঁদাবাজি থাকবে না ইনশাআল্লাহ, চাঁদাবাজি থাকবে না, গুন্ডামি চলবে না। যে লোক যেভাবে আছে তার জান মাল ইজ্জত আবরু নিয়ে যেন নিরাপদে বসবাস করতে পারে ইনশাআল্লাহ। আমরা জমিয়ত যদি যেতে পারি তাহলে একটা এতিমের উপরেও কারো কোনো প্রভাব চলবে ইনশাআল্লাহ, এটা হবে না। প্রত্যেক মানুষ তার পজিশন নিয়ে চলবে, পাওয়ারফুল মানুষ তার পজিশন নিয়ে চলবে, এতিম গরিব দুঃখী তার পজিশন নিয়ে চলবে, কোন মানুষের মস্তানি ওরা করতে দিবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক। গত ইলেকশনে বহুত কোরবানি আপনারা করছেন, এর বহুত বহুত শুকরিয়া। আশা রাখবো আগামীতে যদি আল্লাহ তৌফিক দেয় আর ইলেকশনের সুযোগ মিলে তাহলে আপনারা ইলেকশনে সহযোগিতা করবেন। জাতির উন্নয়নের জন্য দেশের প্রত্যেক মানুষের, জাতি মানে কি এই এলাকা একটা জাতি, জাতীয় উন্নয়নের জন্য প্রত্যেকের অনেস্ট হইতে হবে, মন দিল মন দিয়ে এটা চাইতে হবে। কিন্তু এই ধরনের যদি কিছু আপনার নিকৃষ্ট মানুষের জন্ম হয় যে কোনো এলাকায়, যে আমার উপস্থিত পাঁচ হাজার টাকা এক হাজার টাকায় ভোট দিয়ে দিলাম আরেক নেতাকে, নিজের পার্টিকে জিতানোর জন্য, জিতাইয়া কি করবো, সে চাঁদাবাজি করবো, নিজের পার্টিকে জিতাইলাম, এই ইয়াকিন থাকা সত্ত্বেও যে এইখানে কোনো কাজ হবে না, যে পার্টি আসবে এই পার্টি অতীতে এখানে মেহনত করছে। আপনারা তো জামাতের উপর এমপি বানাইয়া দিচ্ছেন, কি জামাতের দিমাগে আসলো না যে এই ইউনিয়নটাকে বাংলাদেশের সাথে মিশাই? বিএনপির দিমাগে আসলো না এই কাজ? আওয়ামী লীগের তো আসার কথাও নয়, আওয়ামী লীগ তো আর আওয়ামী লীগ, আমরা আওয়ামী লীগকে বিদেশি পার্টি হিসাবে আমরা জানি, কিন্তু দেশীয় পার্টি তো বিএনপি জামাতে ইসলামী। ওনারা কি পাওয়ার পান নাই এখানে কাজ করা? এরপরেও তো করলেন না। আমরা গেলে ইনশাআল্লাহ আমরা পাবলিক, আমরা পাবলিকই কাজের আমাদের মনের মধ্যে আগ্রহ আছে। মানুষকে এক রাস্তা করে দিলে শত মকসদ হাসিল হয় এক একটা রাস্তায়। আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় তাহলে এই কাজ ইনশাআল্লাহ এটা করব। তবে আপনাদের নজওয়ানদেরকে, আপনাদের মহিলাদের ব্যাপারে গণ্যমান্য যারা অত্র এলাকার আছেন, এতটুকু চৌকান্না থাকতে হবে যে এরা দুই আনা চার আনার ঘুষ খাইয়া যেন নিজের রায়কে, নিজের ভোটকে নষ্ট না করে। এই জিম্মাদারি তো আপনাদের বিবেকবান সবাই। আল্লাহ তাআলা যেন আমাদের আপনার ভোটকে ভালো জায়গায় ব্যবহার করার তৌফিক দেন। কোরআন শরীফের আয়াত, ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সরিষার দানা পরিমাণ ভালো কাজ করলে কিয়ামতের দিন এটা পাওয়া যাবে। সরিষার দানা পরিমাণ খারাপ কাজ করলে কিয়ামতের দিন পাওয়া যাবে। চোখ চিপা দিয়ে মুচকি হাসি দিয়ে যদি একজন মানুষকে মস্কারি করি, এরও কিয়ামতের দিন হিসাব হবে। তাহলে বিশাল ওয়েট ভোট, এর কোনো হিসাব হবে না? একটা ভোটের কোনো হিসাব হবে না কিয়ামতের দিন? একটা ভোটের কারণে এক পার্টি আপনার লাখে লাখে দুর্নীতি করলো, এর কি অংশীদার আমি নয়? আর একটা ভোটের কারণে এক পার্টি যদি মেলা খেদমত করে, এরও এই কারে কয়রার অংশীদার কি আমি নয়? যার কারণে এটা ভালো জানতে হবে, চুরি করা যেভাবে অপরাধ, ডাকাতি করা যেভাবে অপরাধ, মদ পান করা যেভাবে অপরাধ, এইভাবে অপরাধ অযোগ্য মানুষকে জেনে শুনে আপনার খাওয়াইয়া গোষ্ঠীকে নিজের ভোট দেওয়া, এইভাবে চুরি ডাকাতির মতো অপরাধ, এর হিসাব হবে কিয়ামতের। ইলেকশন আসুক, বারবার আসা হবে, আলোচনা হবে। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ শরীরে রাখুক, সবাইকে হায়াতে তৈয়বা দান করুক, আল্লাহ তাআলা মুসিবত থেকে হেফাজত করুক, হালাল রুজি রোজগারের মধ্যে আল্লাহ খায়র ও বরকত দেউক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কালাপাল্লা বলচাতল আঞ্চলিক শাখা দায়িত্বশীল কর্মীর পক্ষ থেকে হুজুরকে একটি ফুলের তোড়া দিয়ে স্বাগত জানাবেন। আমরা শান্ত এদিকে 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 ফট করে দিন, আমাদের সময়। হ্যাঁ, আগো আগো সিদ্দিক ভাই আগো। মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রধান অতিথি, আমাদের দলের নীতি নির্ধারক নবনির্বাচিত সভাপতি সাহেবকে কালাপাল্লা বলচাতল আঞ্চলিক শাখার জমিয়ত ছাত্র জমিয়ত যুব জমিয়তের দায়িত্বশীলের পক্ষ থেকে একটি ফুলের তোড়া দিয়ে ওনাকে স্বাগত জানাচ্ছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সভাপতি সাহেবের নির্দেশ ক্রমে আজকের সভার সভাপতি সমাপ্তি ঘোষণা করা হলো। আজকের সভা সমাপ্তি ঘোষণা করা হলো। এখন নামাজ হবে, আমরা সবাই উজু করি এবং নামাজ।